আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে একদম ইউনিক একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। এরকম যদি টসটসে পাকা টমেটো পাওয়া যায়, আর শীতকালে তো এরকম টমেটো পাওয়াই যায়, আর শীতকালে একটু কম দামেই পাওয়া যায়, তো কম দামে এভাবে নিয়ে এরকম করে সস বানিয়ে বাসায় 6 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন এবং খেতে একদম বাজারের সসের মতনই হয়। তো এখানে টমেটোগুলোর উপরের অংশগুলো কেটে ফেলে ভালো মতো ধুয়ে কেটে নিয়ে এর মধ্যে লং, দারুচিনি দিয়ে দিলাম, একটি সাদা এলাচও দিয়েছি আর অল্প পরিমাণে লবণ দিয়ে প্রেসার কুকারে উঠিয়ে দিয়েছি। আর অন্যদিকে এই তো দেখুন আদা থেতো করে রসুন থেতো করে দিয়েছি। এই তো দেখুন আমাদের সেদ্ধ হয়ে গিয়েছে এবং একটুও পানি দেইনি, দেখুন একদম পেস্ট হয়ে গিয়েছে। তো আর একটু ঘুটানি দিয়ে এরকম করে সবগুলো একটু ম্যাশ করে নিচ্ছি। আর এই তো এখানে একটি ছাঁকনির সাহায্যে সবগুলো টমেটোর পিউরিগুলো বের করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সার ব্লেন্ডারেও ব্লেন্ড করতে পারেন, যেহেতু আমাদের মিক্সার ব্লেন্ডার নেই এজন্য আমরা এখন তাও খুব পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো দেখুন এখন এখানে আমাদের পিউরিগুলো করা শেষ। এখন কড়াইয়ের মধ্যে সবগুলো ঢেলে দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। চিনি দিয়ে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং মাটির চুলায় করা হচ্ছে আজকের টমেটো সসটি। তো এই তো দেখুন বলক উঠে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে এখন এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে তেঁতুলও অ্যাড করতে পারেন। তেঁতুল দিয়েছিলাম কিন্তু অফ ক্যামেরায়, আমার মনেই ছিল না। তো যাই হোক, এই তো দেখুন এরকম বুদবুদ উঠলে নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের টমেটোর সস। এটি নর্মাল ফ্রিজে 6 মাস ধরে সংরক্ষণ করতে পারবেন এবং খেতে একদমই কেনা সসের মতো। তো যাই হোক, আপনাদেরকে একটি বার্গার বানিয়ে দেখাচ্ছি। এই তো দেখুন বার্গারের মধ্যে সসগুলো দিয়ে দিলাম, আর এটি হচ্ছে চিকেন বার্গার হবে। তো যাই হোক, দেখে নিন খুব সহজভাবে করে দেখালাম আজকের রেসিপিটি। আর বাসায় মেহমান আসলে এরকম যদি সস দেন কেউ বুঝতেই পারবে না যে এটি বাসায় তৈরি করা। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, যেন আমি আরও এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো আজকের ভিডিও এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।